নমস্কার বন্ধুরা, মায়ের ছোট্ট রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। তো আবারও চলে এলাম খুব সুন্দর একটা উনুনের ভিডিও নিয়ে। তো চলো উনুনটা বানানো শুরু করছি, আর তোমরা কিন্তু প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এখানে আমি একটা ছোট্ট গর্ত করে নিয়েছি, করে নিয়ে গর্তটাকে প্রথমে ভালো করে গোল করে নিচ্ছি। তোমরা যদি আরও বড় করে উনুনটা তৈরি করতে চাও তাহলে কিন্তু গর্তটা আরেকটু বড় করে তৈরি করবে। আর আগে থেকে আমি মাটিগুলোকে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পর এবার আমি গোল করে বসিয়ে দিচ্ছি। এই উনুনটা তোমরা প্রথমে দেখতেই পেলে, আমি কিন্তু গোল করে তৈরি করেছি। তো চলো দেখতে থাকো। তো এবার একটা উনুনের মুখটা কিন্তু তৈরি করার জন্য আমি প্রথমে একটু কেটে নিয়েছি। তো এবার যেহেতু ওপরে গোল করে মাটি দেব, তো যদি কিছু না দেওয়া হয় তাহলে তো মাটিটা বসে যাবে, তাই না? তো সেই জন্য আমি এখানে একটা কৌটো এইভাবে দিয়ে দিলাম। তোমরা যে কোনো কিছু একটা বোতল টোতল কিছু একটা দিয়ে দেবে। দিয়ে এবার গোল করে সুন্দর করে মাটিটাকে বসিয়ে নিচ্ছি। এই উনুনটা তৈরি করা খুবই সহজ, আর তোমরা কিন্তু এক থেকে দুদিনের মধ্যে উনুনটাকে তৈরি করে নিতে পারবে, কারণ এই উনুনটা তৈরি করতে বেশি সময় লাগে না। এর আগেও যে আমি উনুনের ভিডিওগুলো দিয়েছি, তো অনেকে বলেছে যে ওই ধরনের উনুনের মধ্যে রান্না করতে আর কি, সবাই তো আর একই রকম জিনিস পছন্দ করে না, তাই না? কিন্তু ওই উনুনগুলোতে রান্না করলে কিন্তু ভীষণই ভালো তোমাদের পক্ষে, মানে প্রত্যেকের পক্ষেই কিন্তু খুব ভালো, কারণ ওই উনুনগুলোর মধ্যে রান্না করলে হাঁড়ি কড়াইতে কিন্তু খুবই কালি কম হয়। তো চলো, ওই ধরনের উনুন আবার অনেকে পছন্দ করে না, অনেকে এরকম ইটে দেওয়া উনুনগুলোই কিন্তু পছন্দ করে। তো অনেকে আমাকে বলছে এরকম উনুন তৈরি করার জন্য, মানে ঝিক দিয়ে উনুন তৈরি করার জন্য। তো এখানে আমি তিনটে ঝিক দিয়ে দিচ্ছি, তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দিয়ে দেবে। তোমাদের আমি উনুনটা দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে বানিয়েছি, আর তোমরাও তোমাদের পছন্দ অনুযায়ী কিন্তু ডিজাইনটা করে নেবে। তো দেখতেই পারছো আমার কিন্তু মাটি দেওয়া প্রায় কমপ্লিট। তো যেহেতু মাটিটা এখন নরম আছে, সেই পর্যায়ে কিন্তু এইভাবে কিন্তু একবারে কমপ্লিট করা যাবে না। তো আমি বানিয়ে ছেড়ে দিলাম। তো আবারও আমি বিকেলের দিকে উনুনটা তৈরি করব। সকালে আমি এরকম মাটি দিয়ে দিলাম, আবার বিকেলের দিকে উনুনটাকে ঠিক করব। ততক্ষণে কিন্তু অনেকটাই মাটিটা মানে মাটি থেকে জলটা টেনে যাবে। তো দেখতেই পাচ্ছ, তো হয়ে গেল। তো এই পর্যন্ত থাকবে। তারপর আবার আমি চলে এলাম বিকেলের দিকে। তো দেখতেই পাচ্ছ এবার কতটা মাটিটা কিন্তু শুকিয়ে গেছে। এবার আমি কাঁচি দিয়ে খুব সুন্দর গোল করে ভেতরটা কেটে নেব। আর তোমরা যদি ভেতরে কিছু একটা বসিয়ে এরকম করে উনুনটা তৈরি করো তাহলে কিন্তু এই গোল এইভাবে কেটে গোল করতে হবে না। যদি তোমরা একটা বালতি বসিয়ে করো, বালতিটা তুলে নেবে আর ভেতরটা কিন্তু খুব সুন্দর গোলই থাকবে। তো যেহেতু আমি কিছু বসিয়ে করিনি, তো সেই জন্য আমি ভালো করে কাঁচি দিয়ে গোল করে কেটে নিচ্ছি। উনুনের মুখটাকেও কিন্তু গোল করে সুন্দর করে কেটে নিচ্ছি, আর চারদিকটাও আমি কেটে নেব। দেখতে পাচ্ছ একদম গোল করে উনুনটা তৈরি।
আর বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা যারা আমার এই উনুনের ভিডিওটা দেখছো তো অবশ্যই কিন্তু ভিডিওটিতে একটি লাইক করবে আর কমেন্ট করে জানাবে যে উনুনটা কেমন হয়েছে। তোমাদের কাছে যেমন লেগেছে তোমরা কিন্তু ঠিক সেটাই কমেন্ট করবে। যদি তোমাদের কাছে ভালো না লেগে থাকে তাহলেও কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে, বা আরেকটু অন্যরকম করলে কি ভালো হতো, বা মানে কোনো কিছু যদি এখানে মনে হচ্ছে যে উনুনটা এই জায়গাটা ঠিক হয়নি, তাহলে তোমরা কিন্তু সেটাও আমাকে কমেন্ট করে জানাবে, কারণ তোমাদের কমেন্টের অপেক্ষায় কিন্তু আমি থাকবো। আরেকটা কথা বলছি, তোমরা কে কোথা থেকে উনুনটা দেখছো সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে না আমার খুব ভালো লাগে তোমাদের কমেন্ট দেখে। আর তোমরা কে কোথা থেকে দেখছো উনুনটা, আমার ভিডিওটা দেখছো, সেটাও আমার কিন্তু ভীষণই ভালো লাগে। অবশ্যই অবশ্যই
কে কোথা থেকে দেখছো সেটা আমাকে কমেন্ট করে জানাবে। আর তোমাদের কমেন্ট পড়তে না আমার ভীষণই ভালো লাগে। সত্যি কথা বলতে এই যে তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করে পড়ো, সেগুলো দেখে যে আমার এত ভালো লাগে, আর নতুন নতুন ভিডিও নিয়ে আসার আগ্রহ অনেক বেড়ে যায়। আর চলো তো দেখো, আমি কথা বলতে বলতে কিন্তু অনেকটাই তৈরি করে নিয়েছি।
আর
এরকম কিন্তু উনুনের ভিডিও আমি অনেকগুলো দিয়েছি, তোমরা যারা এখনও পর্যন্ত ভিডিওগুলো দেখোনি তোমরা কিন্তু দেখে আসতে পারো। খুব সুন্দর সুন্দর উনুনের ভিডিও দিয়েছি, আর আমি নিজে বানিয়ে নিজেই বলছি সুন্দর, কারণ হ্যাঁ তোমরা অনেকেই কমেন্ট করেছো খুব সুন্দর হয়েছে, আর সত্যি উনুনগুলো খুব সুন্দর সুন্দর বানিয়ে দিয়েছি তোমাদেরকে, মানে ভিডিওটা দিয়েছি, তোমরা কিন্তু সবাই দেখে আসতে পারো যারা যারা দেখোনি। আর যারা দেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো ভিডিওটা কিন্তু তোমরা কেউ স্কিপ করে দেখবে না, তাহলে কিন্তু বুঝতে পারবে না। আর এর আগেও যে আমি অনেকগুলো উনুনের ভিডিও দিয়েছি, তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছিলে যে এরকম উনুন দেওয়ার জন্য, সেই জন্য এইরকম ঝিক দিয়ে উনুন তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমাদের আরেকটা আবদার রাখতে পারিনি, তোমরা বলেছিলে যে বান্ধব উনুন তৈরি করতে, তো অবশ্যই সেটাও তৈরি করে দেখাবো। এর আগের ভিডিওতেও আমি এই কথাটা বলেছি যে এতদিন মাটির জন্য করতে পারিনি, তো অবশ্যই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আর এই জায়গাটাতে আমি যেই জায়গাটাতে বসে উনুনটা তৈরি করছি না, এই জায়গাটাতে সারাদিন কিন্তু রোদ্দুর থাকে না। এই দুপুর টাইমটাতে খুব রোদ্রু পড়ে, আবার সকাল আর বিকেলের দিকে কিন্তু একদমই রোদ থাকে না, সেই জন্য উনুনটা একদম কাঁচাই থাকে, মানে জলটা শুকাতে অনেকটা টাইম লাগে। সেই জন্য উনুনটা তৈরি করতে আমার একটু অনেকটাই টাইম লাগলো, না হলে এরকম উনুন কিন্তু আমি একদিনের মধ্যেই তৈরি করে ফেলতে পারি। তো দেখতেই পারছো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে উনুনটা কিন্তু আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি লিপে নিব। তো কেমন হয়েছে বলো তো ঝিকগুলো? তো একটু না মোটা মোটাই রেখেছি, এর থেকে কিন্তু আর তোমরা সরু সরু করে করতে পারো, তো আমি একটু মোটা মোটাই রেখেছি। তো দেখতে কিন্তু ভালোই লাগছে আমার কাছে। তো তোমাদের কাছে কেমন লাগলো? তোমাদের যদি মনে হয় যে আর একটু ঝিকগুলো চিকন দিলে ভালো হবে, মানে সরু দিলে ভালো হবে, তাহলে তোমরা আর একটু সরু করে দিতে পারো। তো এবার আমি লিপে নিলাম। তো লিপে নেওয়ার পর তোমাদেরকে ফাইনালি দেখাচ্ছি, আর আমি একটা কড়াই বসিয়েও দেখাবো যে উনুনটাতে রান্না করলে কেমন হবে। তো তোমরা কিন্তু যারা বাইরে উনুন তৈরি করতে চাও, কারণ এখন তো ঠান্ডার দিন, এখন কিন্তু বাইরে বসেও কিন্তু রান্না করতে ভীষণ ভালো লাগে। আর তোমরা তো অনেকে দেখেছো আমি যে ভিডিও করি আমি কিন্তু বাইরে বসেই করি, কারণ বাইরে বসে রান্না করতে আমার ভীষণই ভালো লাগে। আর আমার কিন্তু উনুনটা লেপে নেওয়া হয়ে গেছে। তোমরা অবশ্যই ঘরে অথবা বাইরে যে কোনো জায়গাতে এরকম উনুন তৈরি করে রান্না করতে পারো। তো দেখো আমি এবার একটা কড়াই বসিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।